দেখেন সে কি করেছে আজকে, আমি দেখাই। এই দেখেন, সে শেখ হাসিনার ছবি। এটা মূলত তার প্ল্যান হলো তাকে তাপ্পড় যে দেন না, লাত্তি গুতা যে খায় না সে, মূলত এই কারণে এই কাজগুলো সে করে যাচ্ছে, বুঝছেন? এই দেখেন, সে শেখ হাসিনার ছবি নিয়ে আসছে এবং এই মহিলারা দেখলে বোঝা যায় যে এখন ভারতের জন্য প্রত্যেকটা জায়গা থেকে দুঃসংবাদ এবং মুসলিম বিশ্ব একাট্টা হচ্ছে ভারতের জন্য। এবং আমি বলছিলাম যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ইচ্ছা করেন তাহলে সারা মুসলিম বিশ্বের যত দল দেশ আছে চিঠি লিখতে পারেন ভারতের এগুলা নিয়ে, রাষ্ট্রীয়ভাবে এগুলো একটা মানে টনিকের মতো কাজ করবে ভারত বিরোধী, মনে রাখবেন। ভারতে মুসলিম বিদ্বেষী, এই দেখেন মসজিদ ভেঙে চুরমাচুর প্রতিদিন। এবং আমাদের বাংলাদেশে কি উচিত জানেন? এই দেখেন তারা একটা হিন্দুর ঘটনা ঘটলে, হিন্দুর মানে সনাতন ধর্মের কোনো মন্দিরের ঘটনা বা যদি রাজনৈতিকভাবে হয়, এটাকে তারা সাম্প্রদায়িক হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করে। আমি মনে করি বাংলাদেশের এখন কি করে জানেন, কোনো মুসলিম বিদ্বেষী ঘটনা শুনলেই ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করা দরকার যে এটা কেন ঘটলো। শেখ হাসিনা নাই, এখনো অনেক পাগল এবং মানসিক বিকারগ্রস্ত মনে করে যে শেখ হাসিনা আবার আসবেন, শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবেন না কখনো। এটা আমি আপনাদেরকে ক্লিয়ার বলে দিতে চাই, she is not coming back to Bangladeshi politics, no way. তার ওই শারীরিক শক্তি থাকবে না, মিথ্যা বলার যে শক্তিটা সেটা শেখ হাসিনা থাকবে না ইভেন্চুয়ালি, because আন্তর্জাতিক মানে মিথ্যুক মহিলা, আপনারা জানেন তো শেখ হাসিনা, রাইট? তো এটা তার থাকবে না, তার শরীরের শক্তিও থাকবে না, তার পাঁচ দশ জন কাজের লোকও থাকবে না এখন আর, সে তো বাংলাদেশে আসতে পারবে না। Think about that. এখন পর্যন্ত ইউরোপিয়ান কোন দেশ, আমি জানি না ভবিষ্যতের কথা, আমেরিকাতেও কেউ নেয় নাই তাকে। কতটা বিপদগ্রস্ত শেখ হাসিনা ভারতে বসে বসে। আমরা যদি আমরা যদি আমাদেরকে ফিক্স করতে পারি, একটা পর্যায়ে ভারত তার পিছন ছেড়ে দিবে, কারণ শেখ হাসিনার নেতৃত্বে Awami League will never be able to return to Bangladeshi politics, that's the bottom line. So এই একটা বিচ মানসিক বিকারগ্রস্ত, এই সুযোগটা আপনারা কি বলেন দেখেন নিচ্ছে তারা নিয়ে। আজকে দেখলাম একটা অনুষ্ঠানে সে তার শেখ হাসিনার ছবি নিয়ে গেছেন। এখন আমি আপনাকে বলি, দেখুন আমরা ভদ্র সবই দেখাতে হবে আইনের শাসন, কিন্তু এই ধরনের মানসিক বিকারগ্রস্তদেরকে আমি মনে করি কঠোর শাস্তির আওতায় আনা দরকার। একটা গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে যে অভিযুক্ত আছে তার ছবি নেওয়া যাবে না। সে আওয়ামী লীগ নেত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে ঘোরাফেরা করুক, কিন্তু এগুলা নিয়ে এই দেখেন, এটা কি জানেন, লাইম লাইটে আসা, ভাইরাল হওয়া, এগুলাকে অঙ্কুরে বিনষ্ট করে দিতে হবে, না দিলে যেটা হবে একটা কেওস সৃষ্টি করবে। মানে মানে সে এসে দেখেন সে কি করেছে আজকে, আমি দেখাই। এই দেখেন সে শেখ হাসিনার ছবি, এটা মূলত তার প্ল্যান হলো তাকে তাপ্পড় যে দেন না, লাত্তি গুতা যে খায় না সে, মূলত এই কারণে এই কাজগুলো সে করে যাচ্ছে, বুঝছেন? এই দেখেন সে শেখ হাসিনার ছবি নিয়ে আসছে এবং এই মহিলারা দেখলে বোঝা যায় যে টানবাজারের মানে উত্থানের মানে যেটা অভিযান উচ্ছেদের পর থেকেই এই সে মহিলা, এই মেয়ে কোথাও না কোথাও তাকে পাওয়া যাচ্ছে না, এখানে এখন পাওয়া যাচ্ছে। মনে করেছে যে এখন এটা একটা মানে লাইম লাইটে আসা, প্রচার প্রচারণায় আসা। এখন আমি যদি গিয়ে যখন একটা সিন ক্রিয়েট করি বাংলাদেশে, যখন মানুষ আসবে এখানে এসে বলবে কি হয়েছে দেখেন, আচ্ছা দেখি তো বিষয়টা, এটা Bangladesh right now, like social media যুগ। এ কি করেছে দুই দিন পরে পরে এগুলা করে, এরে জেলে নেওয়া দরকার। কেন জেলে নেওয়া দরকার? She's a, she's, she's a garbage. She's a garbage. আন্তর্জাতিক মানে গার্বেজ। এবং she this bitch needs to be stop right now, because এটা একটা থুতু নিক্ষেপ করার মতো ঘটনা আছে। সে আওয়ামী লীগের রাজনীতি করতে পারে, বলতে পারে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের সৈনিক, নাথিং রং উইথ that. কিন্তু শেখ হাসিনার ছবি নিয়ে যাওয়া, এই যেখানে আসছে যে দেখলেই বোঝা যায় যে এই যে তার এই আজকের এই তার উপস্থিতির মূল কারণটাই হলো আপনার মানে আপনার নারায়ণগঞ্জের টানবাজারের উচ্ছেদের কারণে। আর নাহলে তো সেখানে আসতো না, সেখানেই থাকতো। তো এই পাগল ছাগল আসতেছে নারায়ণগঞ্জে, শামীম ওসমানের এখানে ছিল, এই উচ্ছেদের পরে আমরা এগুলো দেখি। বিশেষ করে যুবলীগের মহিলা যারা আছেন, ফিফটি পার্সেন্ট কোনো না কোনো টানবাজারের একসময় কাজ করতেন, এখন তারা চলে আসতেন এখানে। এই বিভিন্ন ধরনের সন্ত্রাসী আপনার প্রতিদিন গুতা খেতে যায় ফ্লাইওভারের নিচে প্রতিদিন। না, এরে আমি মনে করি কয়েকটা পরে আমি আমি এর চেয়ে বেশি বলবো না, আমি এর একটা মানে চেষ্টা করা দরকার। এ হচ্ছে একটা আন্তর্জাতিক মানের একটা বেহায়া মানসিক বিকারগ্রস্ত একটা উদ্ভট প্রাণী, এটাকে কোনোভাবে স্থান দেওয়া উচিত নয়। এটা এখন ভারতের জন্য প্রত্যেকটা জায়গা থেকে দুঃসংবাদ এবং মুসলিম বিশ্ব একাট্টা হচ্ছে ভারতের জন্য। এবং আমি বলছিলাম যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ইচ্ছা করেন তাহলে সারা মুসলিম বিশ্বের যত দল দেশ আছে চিঠি লিখতে পারেন ভারতের এগুলা নিয়ে, রাষ্ট্রীয়ভাবে এগুলো একটা মানে টনিকের মতো কাজ করবে ভারত বিরোধী। মনে রাখবেন ভারতের সিংহভাগ ট্রেডস কিন্তু মুসলিম দেশগুলোর সাথে, এগুলা যদি একটু দেয় এই প্রপাগান্ডাগুলা শুধুমাত্র মুসলিম হিসাবে আমরা ভিকটিম হতে পারি, এটা হতে পারি না। এবং ভারতে মুসলিম বিদ্বেষী দেখেন মসজিদ ভেঙে চুরমাচুর প্রতিদিন। এবং আমাদের বাংলাদেশে কি উচিত জানেন, এই দেখেন তারা একটা হিন্দুর ঘটনা ঘটলে, হিন্দুর মানে সনাতন ধর্মের কোনো মন্দিরের ঘটনা বা যদি রাজনৈতিকভাবে হয়, এটাকে তারা সাম্প্রদায়িক হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করে। আমি মনে করি বাংলাদেশের এখন কি করে জানেন, কোনো মুসলিম বিদ্বেষী ঘটনা শুনলেই ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করা দরকার যে এটা কেন ঘটলো। That's got এটাই হওয়া দরকার এখন, কারণ আপনি যেভাবে হাঁটবেন এইভাবে আপনি রিটার্ন পাবেন। That's the bottom line. Otherwise we are in trouble because this this people. আপনি দেখেন এই দেশ আমরা স্বাধীন করেছি, কিন্তু শেখ হাসিনা এখানে বসে বসে ষড়যন্ত্রে লিপ্ত দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য। আমরা দেশটাকে করতে পারবো না, আঠারো কোটি মানুষের দেশ, সে আসবে আবার, সে কি করবে? সে তো এখানে আসে দেশটাকে সে ভারতের কাছে সে দিয়ে দেবে একদম, সে তো দিয়েছে। এটা আমার বক্তব্য না, সবাই দেখেছেন আপনারা, প্রত্যেকটা জায়গাতে বাড়িতে করেছে ইচ্ছাকৃতভাবে। দেশটাকে নিয়ে সে এতটাই ছেলে খেলা খেলেছে যে তার এই দেশের মানুষের প্রতি তার কতটা বিদ্বেষ ঘৃণা শেখ হাসিনা সেটা প্রমাণ করেছে। ষোলো বছরে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান উনি গড়ে দিতে গড়ে দিয়ে যেতে পারেন নাই বাংলাদেশের মানুষের জন্য। এই মহিলাকে নিয়ে এসে আমরা কি করি, আমরা আবার দেখা যাচ্ছে তাকে আমরা, এবং গণহত্যা, তিন তিনটা গণহত্যার জন্য সে ডাইরেক্টলি দায়ী, তার ইনচার্জ থাকা অবস্থায় লুটপাটের জন্য সে দায়ী, ব্যাংকগুলোকে ধ্বংস করেছে। আপনি নিজে জানেন আমার পরিবারের ত্রিশ লক্ষ টাকা এখন এটা পাবো কিনা আমি জানি না এখন পর্যন্ত, এটা আটকে আছে ব্যাংকে অনেকগুলোর মধ্যে এটা একটা, মানে আমি নিজে ভিকটিম, আমার আপন ভাইয়ের, কল্পনা করেন মানে মানে যদি এই সরকার যদি মানে চলে না যেত তাহলে ইসলামী ব্যাংক এখন চলে যেত। বাকি যে ব্যাংকগুলো আছে, যেহেতু আমরা ইসলামী ব্যাংক ছাড়া ব্যাংকে কেউ টাকা রাখি না because of our religious mandate. So এই ব্যাংকগুলোকে টেকনিক্যালি এবং ওয়েল ইনস্টিটিউশনালি ইসলামী ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা এই মহিলা নিয়ে কি আপনারা এখনো মনে করেন সে আসবে, সে রাজনীতি করবে? জাতীয় শত্রু এরা, এরা জাতীয় শত্রু। আওয়ামী লীগ আসুক কিনা ডিবেটেবল ইস্যু, আমি আবার বলছি, আমি কখনোই বলি নাই আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দেন, never said that and wouldn't. But আমি বলছি শেখ হাসিনার নেতৃত্বে তার মতো একটা কুলাঙ্গার অপদার্থ রাস্তার লেভেলের রাজনীতি রাজনীতিবিদদের নেতৃত্বে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এটা স্বপ্ন নয়, দুঃস্বপ্ন, এবং এটা চিন্তা করার অপরাধের পর্যায়ে পড়ে বলে আমি মনে করি। Ladies and gentlemen, that's the bottom line. এটা কিন্তু সোহেল তাজ বারবার সে বলতেছে শেখ হাসিনার নেতৃত্বে সে করেছে নাকি দেখেন দেশটা একটা সিঙ্গেল প্রতিষ্ঠান সে দাঁড় করে জানে দেশের জন্য, একটা সিঙ্গেল প্রতিষ্ঠান দাঁড় করে জানে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, প্রত্যেকটা জায়গায় সে ধ্বংস করেছে। সে আবার রাজনীতিতে আসবে এবং এই মহিলা এরে আমি মনে করি তার চুলের মধ্যে ধরে তাকে জেলের ভিতরে বলা দরকার। এই কীট পতঙ্গ এদেরকে দেখলেই আমার আমার ঘৃণা লাগে, কারণ এরা ধ্বংস করেছে এই দেশটাকে। নারী নেতৃত্ব আমরা দিলাম, আমাদের আলেম ওলামারা বড় বড় কথা বলেন, আপনারা এই অপদার্থ রাজনীতি করেন বলেই আপনারা রাষ্ট্র পরিচালনা করার জন্য এখন পর্যন্ত আপনারা রেডি না।
কেন রেডি না? ইন্টালেকচুয়ালিটি নাই, নাই ইন্টালেকচুয়ালিটি নাই আপনাদের জন্য, এজন্যই নাই। আর না হলে আপনারা এখন পর্যন্ত আঠারো কোটি মানুষের দেশে একজন পুরুষ নেতা আমরা বের করতে পারি নাই। ওয়াই? আমরা তাদেরকে দিয়েছি, তারা কি করেছেন? দেশের কোন প্রতিষ্ঠানকে তারা মানে কি করে নাই, আপনার এই মানে দাঁড় করাতে পারেন নাই। আঠারো কোটি মানুষ বিপন্ন এখন। একটা প্রতিষ্ঠান থাকতো জুডিশিয়ারি। আপনি দেখেন, আমি উদাহরণ দিয়েছিলাম, রোমানিয়া ইলেকশন হয়েছে, বলছে এটা ইন্টারফেয়ার ইন্টারফারেন্স হয়েছে এবং এটা রিগ হতে পারে এই ইলেকশনে। Romanian Supreme Court they cancelled, বাতিল করে দিয়েছে রায়, বলছে না এটা হবে না, আনুল্ড এন্টায়ার ইলেকশন রেজাল্ট, আবার নতুন করে হতে হবে। দেখেন কতটা পাওয়ারফুল ইনস্টিটিউশন থাকলে কিভাবে একটা দেশ টিকে থাকে। একটা ইনস্টিটিউশন দাঁড় করা নাই ষোলো বছরে, আর আজকে একান্ন বছর আমরা স্বাধীনতা। এবং এই রাজনীতিবিদরা বড় বড় কথা বলেন, এজন্য এরা আমাদেরকে খুব ভয় পায়, খুবই ভয় পায়। আমরা আমাদের সাথে এরা মুখ বাজি করে গলাবাজি করে কোনোদিন পারবে না। যে স্টেজে বসুক, যেখানেই বসুক, যার সাথেই বসুক, কোনোদিন পারবে না, হোক সে বাংলা হোক সে ইংলিশ, কোনোদিন বসতে পারবে না। কারণ আমাদেরকে তারা ভয় পায়, কারণ এটা তারা বলতে পারবে না তারা কি দিয়েছে দেশটাকে, what is their contribution to this country. এবং এই যে আজকে জাতীয় পার্টি আপনি দেখেন, তারা বলছে তারা করেছে, তারা আবার রাজনীতি করতে চায়। I'm asking them, why you want come to do politics again? What is what I mean, what are the stuff remaining that you could not offer to the country or to the nation? Let us not share with us information so that we can tell the people, the government, hey, Jatiya Party, these are the things they could not do. They would do that next time if they goes back to, uh, they, they go back to the power, something like that. If you do not have that, get lost, take your ass to somewhere else. You're over. This is the time for us right now. People like us, the new generation who can lead this country and take charge and fix our problems. You cannot do that. You guys failed. আমরা এই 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 সত্তর বছরের মানে পঁচাত্তর বছরের রাজনীতিবিদরা সারাদিন আইসা আবার গের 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 করবেন, কোনো আইডিয়া নাই কোনো সময় পৃথিবীটা কিভাবে চলছে। প্লিজ আপনারা সরে থাকেন, সরে সরে খারান দেখি। মুশাফির করবেন নাটক আছে না, মাঝে মাঝে টিকটকে দেখা যায়, সরে খারান দেখি, ঠিক সরে খারান দেখি। Don't come here, we you we do not need your service. আমি আপনাকে বলি, আমরা যদি এখন সার্ভে করি, দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনীতিবিদ যারা ওল্ড আছেন এখন, তাদেরকে মানুষ চায় না। Go and check. এর জন্য বলছি, মার্কা দেখে ভোট দেওয়ার পরই এটা থেকে বেরিয়ে আসতে হবে। We are coming. We are coming in the politics directly. We want to lead, serve our country with the honesty, integrity, dignity, respect, above all, with serious and great, great, great transparency and accountability. That's why we are, we are, we are, we are, to be honest, we are taking the preparation right now so that we can serve our country, because you guys given them the opportunity and, and to the ownership of the country. That's why they hold it off. You know, when we released our country from this evil force, now it is our time to take the charge, lead your country. That's the bottom line, ladies and gentlemen. So by the way, বলে রাখি, এখন আসলাম এই বক্তব্যটা দেওয়ার জন্য, নতুন প্রজন্ম ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। অনেস্টি, লেখাপড়া মনে রাখবেন, আন্তর্জাতিকভাবে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে তাদের মতো ব্যক্তি এবং নেতা যেন আগামীতে আপনাদের এমপি হয়। Please take the oath. আপনি মার্কা দেখে ভোট দিবেন আপনার প্রজন্মের জন্য। ভারতীয় আগ্রাসন, কর্তৃত্ববাদ আর গোলামের জিঞ্জির পরিয়ে রাখবেন আগামীতে। আমি ডাইরেক্টলি আপনাদেরকে বলে দিতে পারি এটা। শেখ হাসিনার হয়ে কাজ করেন, আপনার ভবিষ্যৎ ভালো হবে। আপনি শেখ হাসিনার জন্য, আমি শেখ হাসিনার জন্য কাজ করলে আমার ভবিষ্যৎ, তো শেখ হাসিনার জন্য কিভাবে, ওনার নিজেরই তো ভবিষ্যৎ নাই। যদি দেখতাম যে না ওনার ভালো একটা ভবিষ্যৎ আছে, তা না না হয় ঠিক আছে একটা চান্স নিতে পারতাম যে না let's work for her. আমি শেখ হাসিনার জন্য কাজ কখনোই করতে পারবো না, it is impossible. এটা আমি একটা যুক্তির কথা বলছি আপনি, কারণ যে মহিলা এতটা ব্যর্থ, আওয়ামী লীগের যারা রাজনীতি বুঝেন, প্লিজ গাইজ এই মহিলাকে রাজনৈতিক নেতা হিসেবে মানবেন না। এ আপনাদেরকে ডুবাইছে, সে ডুবাইছে আপনাকে, শুধু তার পরিবারকে ডুবাইছে, তারে ডুবাইছে, দেশকে ডুবাইছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ ডুবিয়ে চলে গেছে। তার কতটা অফুরন্ত সুযোগ ছিল নিজেকে, আমি প্রস্তাব দিয়েছিলাম তখন, মনে আছে, বলছিলাম কিভাবে কি করতে হবে, করলে এখন কুইন হয়ে সিংহাসন ধরে রাখতে পারতো শেখ হাসিনা।